৭ই জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগ ও সরকারের সংকট আরও গভীর হয়েছে, এটা উপলব্ধি না করলে তাদের ভবিষ্যৎ সুখকর হবে না, এমন মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডনাল্ড লুর সফর প্রসঙ্গে তিনি বলেন, বিদেশি কারা Bangladesh এ এলো তা নিয়ে নয়, জনগণের ওপরই আস্থা BNP র। কারাগারে গিয়ে অসুস্থ হয়ে ৬ কেজি ওজন কমে গিয়েছিল বলে দাবি করেছেন BNP র মহাসচিব। এ সময় তিনি বলেন, দেশে বিরাজনীতিকরণ করতে বিচার বিভাগকে হাতিয়ার করা হচ্ছে। বিরোধী দলকে রাজনীতি থেকে দূরে রাখতে ট্রাইব্যুনাল করা হচ্ছে। বর্তমান শাসক গোষ্ঠীর মূল লক্ষ্য রাজনীতিতে বিরোধী দলকে নির্বাসিত করা। এক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে বিচার বিভাগকে। তিনি বলেন, দুর্নীতি আড়াল করতেই Bangladesh ব্যাংকের সাংবাদিক প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারত থেকে আমদানি করা পণ্যের মান খারাপ এবং তা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে অনেক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিতে আমদানি পণ্যের মান যাচাই করা দরকার। তিনি আরও বলেন, এই সরকারের কোনো জবাবদিহি নেই। তাদের মধ্যে দাম্ভিকতা তৈরি হয়েছে, কারণ তাদের জনগণের কাছে কোনো জবাবদিহি নেই। তারা একটা গোত্র তৈরি করছে, তাদের দুর্নীতি করতে সহায়তা করছে। সরকার পরিকল্পিতভাবে Bangladesh কে ব্যর্থ রাষ্ট্র করে ফেলেছে। এখন গোটা দেশই নৈরাজ্য।